4000 টাকা আজকে এই বাইকে ডিসকাউন্ট, ঠিক আছে? আর এটা কিন্তু বাচ্চাদের বাইক, আমার শখ জাগছে এটা চালানোর। দেখেন আমাকে নিয়ে বলে এই গাড়িটা চলবে, তার জন্য আমি প্র্যাকটিক্যাল চালায় দেখতেছি যে আসলে কি আমাকে নিয়ে গাড়িটা চলবে কিনা। সামনেও যাবে, পিছেও যাবে। 4000 টাকা আজকে এই বাইকের ডিসকাউন্ট। আর বাইকের কালারটা দেখেন ভাই, মাথা নষ্ট একটা কালার। এটা কিন্তু ছোট বাচ্চাদের ভাই, 1 থেকে 6 বছরের বাচ্চা, যাদের বয়স 1 থেকে 6, শুধু তারাই এটা চালাতে পারবে। এটা কিন্তু বড়দের না। আর অনেকে বলতে পারেন যে ভাই আপনি চালাইছেন কেন, আমি বুঝানোর জন্য যে গাড়িটা কত হেভি। আর এই গাড়িটার ডিজাইনটা দেখেন, R6, এই যে মডেল নাম্বার লেখাই আছে R6, 2024-এর। এবং সামনে লাইটিংটা দেখেন কত সুন্দর, পিছনে কিন্তু প্লেট নাম্বার দেওয়া আছে, এখানে মডেল লেখা আছে 1600S, ঠিক আছে? এবং কি সাপোর্ট চাকা আছে, বাচ্চা পড়বে না। আর বাচ্চা যখন চালানো শিখে যাবে, তিনটা নাট খুলে দিবেন, দুই চাকা হিসাবে এটা চালাতে পারবে। আর এটা কিন্তু রিচার্জেবল। আর এই গাড়িটা কিন্তু অনেক হার্ডি একটা গাড়ি। আমার ওয়েট 64 কেজি, আমি কিন্তু বসে এটা চালায় দেখাইছি। আর এটা যখন চার্জ শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে চার্জটা শেষ হয়ে গেছে। আবার 3 ঘন্টা চার্জ দিয়ে দিবেন, অনায়াসে 3 থেকে 3.5 ঘন্টা আপনার বাচ্চা এটা চালাতে পারবে। তো এটা রেগুলার প্রাইস হলো আমাদের 20,000 টাকা, এখন ডিসকাউন্ট দেওয়া মাত্র 16,000 টাকা।